প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কুরবানি ঈদ, যে ঈদে লক্ষ লক্ষ গরু কুরবানি হয় এবং সেই কুরবানি ঈদে অনেক গরিবের হক আদায় করার জন্য এই কুরবানি দেওয়া হয় এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এই কুরবানি দেওয়া হয়। কিন্তু আমরা প্রায়শই দেখে থাকি, বিশেষ করে শহরের দিকে যেই জায়গাগুলোতে অনেক গরিব দুঃখী মানুষ যারা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে থাকে কিন্তু এক টুকরা গোস্তের জন্য, কিন্তু তারা অনেক সময় হতাশ হয়ে বাড়িতে ফিরে। আমরা প্রায়শই দেখে থাকি আমাদের বাংলাদেশে যুব সমাজের উদ্যোগে অনেক সময় অনেক ভালো ভালো কাজের উদাহরণ রয়েছে এবং অনেক ভালো ভালো কাজ তারা করে থাকে, প্রায়শই দেখতে পাই। এবং যে কোনো দুর্যোগে আমাদের যুব সমাজ কিন্তু এগিয়ে থাকে। তো আমি আসলে এইটার উপরেই নির্ভর করে আমি কিছু কথা বলতে চাচ্ছি, যেই কথাগুলো আপনারা আসলে কীভাবে নেবেন আমি জানি না, তবে আমার কাছে মনে হইলো যে এই কথাগুলো হয়তো আপনাদের সাথে শেয়ার করা যায় বা হয়তো এটা আপনারা বিবেচনায় নিতে পারেন। আমি এই জিনিসটা বলতে চাই যে আমাদের সমাজের যারা এই ভালো কাজগুলোর প্রতি আগ্রহ প্রকাশ করে, যে যুব সমাজ যারা আছে, তারা হয়তো এই কাজটা করতে পারে যে প্রত্যেক কোরবানি ঈদ আসলে তারা যদি এই কাজটা করে যে আমরা একটা সংগঠন তৈরি করে তাদের মহল্লার ভিতরে যেই কোরবানিগুলা হচ্ছে, সেই কোরবানিগুলার যেহেতু 3 ভাগের 1 ভাগ গরিব অসহায় মানুষদের জন্য, তো সেই 3 ভাগের 1 ভাগ যেন তারা সংগ্রহ করে তাদের একটা স্থানে যদি সংগ্রহ করে এইগুলা রাখে, রাইখা তাদের উদ্যোগে যদি আপনার গরিব দুঃখী যারা আছে তাদের মধ্যে যদি বিতরণ করে, তাহলে আমার মনে হয় প্রত্যেকেই হয়তো 2 টুকরা করেও মাংস পাওয়া সম্ভব, যেটা আপনার প্রায় আপনার এমনিতে হয়ে ওঠে না যে আপনার গেটের সামনে যাচ্ছে একজন হয়তো 5 কেজি পাইতেছে, একজন 10 কেজি পাইতেছে, আর একজন এক টুকরাও পাইতেছে না। কিন্তু এই উদ্যোগটা নিলে আমার মনে হয় এই জিনিসটা সম্ভব। তো এই জন্য আসলে আমার এই কথাগুলো বলা। যেমন আমি আরও কিছু বিষয় আজকে তুলে ধরতে চাই। যেমন আমি যেই জায়গায় থাকি এই জায়গায় একটা জিনিস আমি দেখলাম যে আপনার যেহেতু শহরের বাড়িতে আসলে প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে মোটামুটি অর্থ সম্পদ টুকটাক থাকে, হয়তো কিছু মানুষ গুটি কয়েক মানুষ অসহায় থাকে। তো আমি যেই জায়গায় থাকি এই জায়গার একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। দেখলাম যে এই একটা মসজিদের ফান্ডে আপনার এতগুলা পরিবার আছে, ধরেন আপনার 100 বা 50 60 এরকম কিছু পরিবার থাকে, যেই পরিবারের মধ্যে আপনার কিছু মানুষ কুরবানি দিয়ে থাকেন এবং কিছু মানুষ কুরবানি দেয় না। কিন্তু আমরা এটাও দেখে থাকি আমাদের যে মসজিদের যে ইমাম সাহেব থাকে, এটা বিশেষ করে হয় গ্রামের মাধ্যমে এই কাজগুলো হয়ে থাকে, যে আপনার মসজিদের যে ইমাম সাহেব থাকে, মুয়াজ্জিম থাকে, তাদের বেতন দিতে গেলে অনেক সময় সংকটে পড়ে যায়, অনেক সময় বেতন দিতে পারে না টাকার অভাবে। তো এই জন্য আমি এই কথাগুলো বলতেছি, এই জায়গার বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করতেছি যে এই জায়গার যে বিষয়টা, এই জায়গায় অনেকে আপনার এই মসজিদের ভিতরে যে আপনার মহল্লায় যে কোরবানিগুলো হয়, এই কোরবানির মাংসটা সম্পূর্ণ মসজিদ ফান্ডে রাখা হয়। মসজিদ ফান্ডে রাখাতে হইতেছে কি যে এই মসজিদের যারা সমাজের মাধ্যমে আছে, সমাজের ব্যক্তিবর্গ যারা আছে, তাদের একটা চাঁদা নির্ধারণ করা হয়। যেমন ৫,০০০ থেকে ধরে ১৮০০ টাকার মধ্যে এরকম একটা চাঁদা নির্ধারণ করা হয়েছে। এই চাঁদাটার মাধ্যমে হয় কি, আপনি এই চাঁদাটা দিচ্ছেন, আপনার একটা লিস্ট থাকবে, লিস্টের পরে এই যে মসজিদ ফান্ডে যে মাংসটা জমা হচ্ছে, এটা আপনার ঘরে পৌঁছে যাবে। কিন্তু এ নিয়ে একটা জিনিস আমি জানি না এটা আসলে কতটুকু সহি বা ইয়া, হয়তো সহি নাই তো হয়তো এত এইভাবে হয়তো চলতে পারতো না, যে আপনার মানে এই মসজিদ ফান্ডে যে টাকা দিতেছে উনি যদি কোরবানিও দিয়ে থাকে তারপরেও ওনার এই মসজিদ ফান্ডের মাংসটা ওনার বাড়িতে যায়। তো এই জন্য আসলে মানে কথাগুলো বলা, আমি এই দিকে যাচ্ছি না যে ওনার যিনি কোরবানি দিচ্ছে উনিও মাংস পাচ্ছে, আমি এই দিকে যাচ্ছি না। আমি বলতে চাইতেছি যে বিষয়টা, যে আপনার যদি ৫,০০০ থেকে ১,৮০০ টাকার পর্যন্ত একটা চাঁদা ধরা হয়, এতে হইতেছে এই মসজিদের ইমাম মুয়াজ্জিনের বেতনটা তারা সারা বছর এটা দিয়ে কিন্তু চালায় নিতে পারতেছে। এটা কিন্তু একটা ভালো উদ্যোগ, ঠিক আছে, যেটা কারো কাছে হাত পাতা লাগতেছে না বা কোনো মানে সমস্যা হচ্ছে না, মসজিদ ইমাম সাহেবের বেতনটা দিয়ে যেতে পারে। হয়তো গ্রামের, এখন আপনারা হয়তো বলতে পারেন যে ভাই গ্রামে তো এটা সম্ভব না, গ্রামের মানুষ অসহায় গরিব মানুষ। ভাই সারা বছরে আপনার যদি টার্গেট করে রাখেন যে যেহেতু একটা গ্রামের ভিতরে ধরেন আপনার ৩০০ পরিবার আছে, ৩০০ পরিবারের একটা মসজিদ আছে, ৩০০ পরিবারে আপনার মানে তাদের অবস্থান বুঝা, তার আয় বুঝা, ব্যয় বুঝা, তাকে যদি আপনি একটা চাঁদা নির্ধারণ করেন যে সর্বনিম্ন ৫০০ থেকে আপনি হয়তো ৩,০০০ টাকা ধরতে পারেন, ২,৫০০ টাকা ধরতে পারেন, যে তোমরা এত টাকা করে মসজিদ ফান্ডের জন্য দিতে হবে। এর থেকে মসজিদ এই এলাকার যতগুলা কোরবানি হবে, এই কোরবানিগুলোর মাংসটা প্রত্যেকটা এক জায়গায় জমা হবে। জমা হওয়াতে কারণ এলাকাতে ওরকম কোনো গরিব মানুষ তেমন একটা এলাকায় ঢোকে না যে তাদের দেয়া লাগবে। তাহলে হইতেছে কি, এই মাংসটা আপনি ভাগাভাগি কইরা আপনার ৩০০ পরিবার আছে, ৩০০ পরিবারের মাধ্যমে বিলীন করতে পারেন। এতে আপনার ৩০০ পরিবার সবাই মিলে গোস্ত পাইতেছে সঠিকভাবে, এমনকি মসজিদের যে বেতনটা, এই বেতনটাও সঠিকভাবে দেওয়া যাইতেছে। তো আসলে এই জিনিসগুলো আমি এই জায়গায় দেখার পর আমার কাছে মনে হলো যে আসলে এই বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরা উচিত বা এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত। তো এই জন্য আমি কথাগুলো বললাম। তবে আমার হয়তো কথার মাধ্যমে অনেক সময় ভুলও হইতে পারে বা ভুল ভ্রান্তি হইতে পারে। যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি মানে দৃষ্টির জিনিসটা দেখার পর আমার কাছে ভালো লাগছে, ভালো লাগাতেই আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।